আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার সত্তরতম উপজেলা সিলেটের ওসমানীনগরে। তো চলেন শুরু করি।
ওসমানীনগর আয়তনে সিলেটের সবচেয়ে ছোট ও নবগঠিত একটি উপজেলা। দুই হাজার চোদ্দ সালে বালাগঞ্জ উপজেলা থেকে পৃথক হয়ে এই উপজেলাটি গঠিত হয়। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র উপজেলা যার নামকরণ হয় একজন মুক্তিযোদ্ধার নামানুসারে, আর তিনি হচ্ছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এমএজি ওসমানী। আজকে এই উপজেলায় ঘুরে দেখব তার বাড়িটি আর এখানকার একটি ঐতিহাসিক মসজিদ, সাথে খাওয়া দাওয়া তো করবই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিলেটের কদমতলী পয়েন্ট থেকে বাস বা সিএনজিতে ঢাকা সিলেট হাইওয়ে দিয়ে সরাসরি আসা যায় ওসমানীনগর উপজেলায়। আর ঢাকা থেকে যাওয়ার সময় এই উপজেলার উপর দিয়ে যেতে হয়। তবে আমি বালাগঞ্জ থেকে যাচ্ছি গহরপুর হয়ে। সিএনজি থেকে নামবো দয়ামির বাজার, আর প্রথম গন্তব্যই হবে ওসমানীর বাড়িতে।
আমি এখন আছি সেই জেনারেল এমএজি ওসমানীর বাড়িতে।
তার পুরো নাম মোহাম্মদ আতাউল গনি ওসমানী। তিনি ছিলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, অর্থাৎ সেনা, বিমান ও নৌ এই তিন বাহিনীর প্রধান। তার জন্ম হয়েছিল উনিশশো আঠারো সালে সুনামগঞ্জে, কারণ তার বাবা সাব ডিভিশনাল অফিসার হিসেবে কর্মরত ছিলেন সেখানে। তিনি উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ সেনাবাহিনীতে কমিশনড অফিসার হিসেবে যোগ দেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর পাকিস্তান সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল হিসেবে যোগদান করেন। কিন্তু মুক্তিযুদ্ধ শুরু হওয়ার চার বছর আগে উনিশশো সাতষট্টি সালে তিনি কর্নেল হিসেবে অবসর গ্রহণ করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের এক ভাষণে তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ তাকে বাংলাদেশ সেনাবাহিনী ও মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি হিসেবে ঘোষণা দেন। এই বাড়িটি জেনারেল এমএজি ওসমানীর পৈতৃক বাড়ি।
আমার পিছনের যে ভবনটি, এই ভবনটি কিন্তু জেনারেল এমএজি ওসমানী যখন এই বাড়িটিতে বসবাস করতেন তখন কিন্তু এটি ছিল না, তখন ছিল টিনের ছাপড়া ঘরের মতো। পরবর্তীতে হচ্ছে এটি নির্মাণ করা হয়। বাড়িটিতে কিন্তু এখন কেউই বসবাস করেন না, তবে তার বংশধররা মাঝে মধ্যেই নাকি এখানে আসেন। ওসমানী সাহেবের বাড়িতে এসে আমি একটা জিনিস নিয়ে খুবই অবাক হলাম। এত বৃহৎ মাপের একজন মানুষ, অথচ তার বাড়িতে একটা সাইনবোর্ড পর্যন্ত নাই। আপনি কখনোই বুঝবেন না যে উনি এত বড় একজন নেতা ছিলেন তার এই বাড়িটি দেখে।
ওসমানী সাহেবের বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম দয়ামির বাজারে। তার বাড়িটা কিন্তু হাইওয়ের একদম পাশেই। উঠে গেলাম সিএনজিতে, নামতে হবে কদমতলা বাজারে, এরপর আরেকটা অটোতে ওসমানপুর। এখানে রাস্তাঘাট খুবই ভালো, তাই গাড়ি পেতেও কোনো সমস্যা হয় না।
চলে আসলাম আমার ওসমানীনগর উপজেলার আজকের দ্বিতীয় গন্তব্য ওসমানপুর গায়েবী মসজিদে। মসজিদটি একদম রাস্তার পাশেই অবস্থিত। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি কে কবে নির্মাণ করেছিলেন তার কোনো তথ্য কেউই জানে না। বাংলাদেশের অন্যান্য এমন অজানা মসজিদগুলোকে যেমন গায়েবী মসজিদ বলা হয়, এই মসজিদটা কিন্তু মোটেও সেরকম না। এটা আসলেই গায়েবী মসজিদ, আর এর একটি ইতিহাসও আছে। সিলেট অঞ্চল আগে থেকেই ছিল কিছুটা টিলা আকৃতির, যদিও এখন সেই সব টিলা কেটে সমান করে ফেলা হয়েছে। যাই হোক, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সফর সঙ্গী ছিলেন সৈয়দ ওমর সমরখন্দ, যিনি এই অঞ্চলে ধর্মপ্রচারের উদ্দেশ্যে আস্তানা করেন। তার ছিল দুই ছেলে, সৈয়দ মাহবুব খন্দকার ও সৈয়দ তাহির খন্দকার। তাদের একজন সফর সঙ্গী ছিলেন সৈয়দ ওসমান বোগদাদি। তারা তিনজন মিলে একবার এই জায়গায় নির্বিঘ্নে ধ্যানের উদ্দেশ্যে আস্তানা নির্মাণের সময় টিলা কাটতে গিয়ে মাটির নিচে এই মসজিদটি খুঁজে পান। এরপর থেকেই মূলত এটি গায়েবী মসজিদ নামে পরিচিতি পায়। আর সেই ওসমান বোগদাদির নামানুসারে এই অঞ্চলটিরও নাম হয় ওসমানপুর। মসজিদটি আকারে খুবই ছোট। এর উত্তর ও দক্ষিণ দিকে দুটি জানালা আর পূর্ব দিকে একটি প্রবেশপথ ছিল। বর্তমানে মসজিদটি সংস্কার করা হয়েছে আর মসজিদের পূর্ব দিকে একটি মিনার নির্মাণ করা হয়েছে, যেটি আবার ইমামের কক্ষ হিসেবে ব্যবহৃত হয়। সিলেটের সবচেয়ে ছোট উপজেলায় আমার ঘোরাঘুরি ছিল এই পর্যন্তই। এখন যাব উপজেলার দিকে একটু খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করব গোয়ালা বাজারে, যেটিকে এই উপজেলার মিনি শহরও বলা হয়। একসময় এই এলাকার দাসপাড়ায় দাস গোষ্ঠীদের গোয়ালা ছিল, সেই থেকেই এর নাম হয় গোয়ালা বাজার।
আমি এখন আছি এই গোয়ালা বাজারের সবচেয়ে পুরাতন একটি আখনি বা বিরিয়ানির দোকান আলী বিরিয়ানি হাউসে।
বিরিয়ানি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা খাবার, বিশেষ করে পুরান ঢাকায়। আর সিলেট অঞ্চলের মানুষ এটাকেই বলে আখনি। বিরিয়ানি যেমন গরু, খাসি, মুরগি বিভিন্ন ধরনের মাংস দিয়ে রান্না করা হয়, এই অঞ্চলে আখনি রান্না হয় মাংস ছাড়া শুধু চাল দিয়ে, অর্থাৎ পোলাও। আর এটা খাওয়া হয় ডিম, ছোলা, পেঁয়াজু অথবা বিভিন্ন চপ দিয়ে। এটা মূলত স্থানীয় মানুষজন বিকেলের নাস্তা হিসেবেই খায়। আর এই দোকানটাতে নাকি সবচেয়ে ভালো আখনি বিক্রি হয়, তাই চলে আসলাম।
ছোলা বুট দিয়ে হচ্ছে পোলাও রাইস, ব্যাপারটা খারাপ না, একটু অন্যরকম। ফার্স্ট টাইম এরকম কিছু খাচ্ছি, ভালোই লাগতেছে। আমি এখন নিলাম হচ্ছে ডিম, সাথে পেঁয়াজু আর হচ্ছে ছোলা বুট। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, তবে আপনি যদি ডিম ছাড়া নেন তাহলে তিরিশ টাকা পড়বে। বেশ চিপেই হচ্ছে আপনি মোটামুটি বিকালের একটা স্ন্যাক্স শেষ করতে পারবেন। এই আলী বিরিয়ানি হাউসের আখনির সাথে পাওয়া একটি আলুর চপ খেতে খেতে আমি আমার ওসমানীনগর উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।